নমস্কার বন্ধুরা, Sonali recipe চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের recipe হলো healthy and tasty Maggi. Maggi আমরা সকলেই বানাই, কিন্তু কোন পদ্ধতিতে বানালে Maggi টা হেলদি এবং টেস্টি হবে সেটাই আমি আপনাদের সঙ্গে আজ শেয়ার করে নেব। এর জন্য প্রথমে কড়ার মধ্যে সামান্য তেল দিয়ে তেলটাকে গরম করে সবজিগুলোকে দিয়ে দেব। এবার সবজিগুলোকে দিয়ে সবজিগুলো তেলের মধ্যে ভালো করে একটু নাড়ব। সবজিগুলো কিছুক্ষণ নাড়ার পর অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ। লবণটা অ্যাড করে সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। যেসব বাচ্চা একদম সবজি খেতে পছন্দ করে না বা খেতে চায় না, তাদের জন্য এইভাবে maggi বানিয়ে দিলে অবশ্যই তারা আনন্দের সহিত খেয়ে নেবে। সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে এসেছে প্রায়। এবার দিয়ে দেব 1 চামচের মতো গোলমরিচ আর দেব ছোটো চামচের 1 চামচ সয়া সস। গোলমরিচ আর সয়া সস দিয়ে সবজিগুলোকে আর একটু ভালো করে নেড়ে নেব। সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে এসেছে। এবার একটা খুন্তি দিয়ে কোড়ার মধ্যে সবজিগুলোকে এক সাইড করে দেব। সবজিগুলোকে সাইডে করে দিয়ে দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ সাদা তেল আর একটা ডিম ফাটিয়ে তেলের মধ্যে দেব। এখন খুন্তি দিয়ে ডিমটাকে ভুজিয়া বানিয়ে নেব। এবার ডিম আর সবজিগুলোকে খুন্তি দিয়ে এইভাবে ভালো করে মিক্সড করে নেব। সবজি আর ডিম ভালোভাবে মিক্সড হয়ে গেছে একসঙ্গে। এবার maggi masala দিয়ে maggi মশলাটাকে একটু নেড়ে নেব। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার খুন্তি দিয়ে একটু নেড়ে জলটাকে ভালোভাবে ফুটতে দেব। জল খুব ভালো করে ফুটে এসেছে। এবার দিয়ে দেব maggi. আমি এখানে ম্যাগিগুলোকে একদমই ভেঙে দেব না, একদম গোটা গোটা জলের মধ্যে দিয়ে দেব। কিছুক্ষণ পর ওই গোটা গোটা ম্যাগিগুলোকে একটা খুন্তি দিয়ে এইভাবে উল্টে দেব। একই রকমভাবে অন্য ম্যাগিটাও এইভাবে উল্টে দিচ্ছি।
কিছুক্ষণ ফুটার পর ম্যাগিগুলো নিজে নিজেই এইভাবে ছেড়ে আসবে। এবারে একটা খুন্তি দিয়ে আস্তে আস্তে সব ম্যাগির ভাঁজগুলোকে ছাড়িয়ে দেব। এখন গ্যাসের ওভেন লো টু মিডিয়ামে রেখে ম্যাগিগুলোকে সেদ্ধ করে নেব। ম্যাগিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে এসেছে। এবার নামিয়ে নেওয়ার আগে দিয়ে দেব maggi masala. এখন ম্যাগি মশলাটাকে ভালো করে মিক্সড করে নেব। আমি এখানে দুবার maggi masala ব্যবহার করেছিলাম, প্রথমে সবজি নাড়ার সময় আর অবশেষে maggi masala দিয়ে নামিয়ে নিলাম। এই রকম পদ্ধতিতে maggi বানিয়ে বাড়িতেই পাহাড়ি অঞ্চলের ম্যাগির টেস্টটা উপভোগ করুন। আর আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকলে Sonali recipe চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন আর খুব ভালো থাকবেন।